সম্প্রীতির আলোয় উদ্ভাসিত দেউচার 'বড় মা'র জগদ্ধাত্রী পুজো। সম্প্রতি দেউচার ঐতিহ্যবাহী বড় মা'র মন্দিরে জগদ্ধাত্রী পুজোকে ঘিরে তৈরি হয়েছে এক অভূতপূর্ব উৎসব মেজাজ। এবছর পুজো হচ্ছে বিশাল আকারে, আর সেই টানে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। বিশেষত হিন্দু মুসলিম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের আগমন মন্দিরটিকে এক অনন্য মিলন ক্ষেত্রে পরিণত করেছে। মন্দিরের পুরোহিত আশা প্রকাশ করেছেন যে বড়মার এই মাহাত্ম্য যেন দিকে দিকে আরও প্রসারিত হয়। তাদের এই আশা ইতিমধ্যে ফলপ্রসূ হতে শুরু করেছে। জানা গিয়েছে, এবছর স্বপ্নদেশ পেয়ে এক কাঠামোর জগদ্ধাত্রী মূর্তি নয়, মা জগদ্ধাত্রী এসেছেন তার পুরো পরিবার নিয়ে। মায়ের পুরো পরিবার নিয়ে আসার এই ঘটনায় পুজোর জাঁকজমক এবং আকর্ষণ বহুগুণ বেড়ে গিয়েছে। স্থানীয় ভক্তদের বিশ্বাস, এই মন্দিরে এসে বহু মানুষ মায়ের আশীর্বাদে উপকৃত হয়েছেন। এই বিশ্বাসই দেবীর মহিমা প্রতিদিন আরও বেশি করে দিকে দিকে প্রচারিত করছে। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে দেউচার বড়মার মন্দির এখন যেন অন্য এক তীর্থস্থান। বছরের বিভিন্ন সময় এই মন্দিরে ভক্তদের ঢল নামে, তবে এবারে জগদ্ধাত্রী পুজো সকল রেকর্ড ছাপিয়ে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। দেউচার বড়মার এই পুজো কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি যেন সম্প্রীতি ও ঐক্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
এখানে জগদ্ধাত্রী পুজোটা মূলত শুরু হয়েছে দু হাজার তেইশ সালে। তো এটা শুরু হওয়ার পেছনে একটা ঘটনা রয়েছে। আমাদের যে বড় মায়ের মন্দির, এটা বড় মায়ের মন্দির, এখানে আগে মনসা পুজো এবং কালী পুজো দুটোই হয়। যেটা মনসা পুজো হয় ফাল্গুন মাসে, একটা বড় করে অনুষ্ঠান করে হয়, যেটা অনেক মানুষ আপামর শুধু দূর দূরান্ত থেকে মানুষ, যেমন আপনার অন্ডাল হোক, তারপর কলকাতা হোক, বহরমপুর হোক, রানীগঞ্জ হোক, মুর্শিদাবাদ হোক, সমস্ত দূর থেকে মানুষ আসেন। এবং তার সাথে আপনার শুধু আমাদের পশ্চিমবাংলার লোক তা নয়, পশ্চিমবাংলার বাইরে বিহার, ঝাড়খণ্ড থেকে লোক প্রচুর আসেন। তো বড় মায়ের পুজো আর মা রুদ্রাণী মানে যিনি কালী, এটা পুজো দুটো হয় কার্তিক মাসে অমাবস্যার সময় কালী পুজোটা হয়। তো এই যে আমাদের জগদ্ধাত্রী মা, জগদ্ধাত্রী মায়ের ইতিহাসটা হচ্ছে দু হাজার তেইশ সালে আমাদের যিনি দেবাংশী, ইনি বড় মায়ের আমাদের দেবাংশী, এনার হাতেই মা পূজিত হচ্ছেন বড় মা এবং মা দেব মা জগদ্ধাত্রী। হ্যাঁ, তো দু হাজার তেইশ সালে আমরা মল্লারপুর বলে আমাদের পাশে একটা গ্রাম আছে, সেখানে আমরা ঠাকুর দেখতে গেছিলাম সবাই মিলে। তো এসে আমরা যখন ফিরে আসি তখন আমাদের যে দেবাংশী দাদা, সেই দেবাংশী দাদার মানে মন একটু ভারাক্রান্ত হয়, যার নাম হচ্ছে গৌরীশঙ্কর বড়, আমার দাদার নাম, আমরা গোড়াদা বলি। তো দাদার মন একটু ভারাক্রান্ত, আমরা জিজ্ঞেস করি দাদা তোমার মন কেন ভারাক্রান্ত হচ্ছে? তখন দাদা আমাদেরকে বলে যে আমার নবপত্রিকা রূপে দেবী দুর্গাকে বাড়িতে নিয়ে এসে পুজো করার খুব ইচ্ছা। দাদা বলে যে এই জন্মে আমার সেই ইচ্ছা আর পূরণ হবে না, কিন্তু মায়ের কৃপা, মায়ের কৃপা দৃষ্টি দাদার উপর পড়ে এবং মা দাদাকে স্বপ্নাদেশ দেন যে উনি এই জন্মেই দাদার বাড়িতে পুজো নেবেন। তার কিছুদিন পরেই সেই স্বপ্নাদেশটা পান দাদা দু হাজার তেইশ সালে। এবং দাদার ভাই আমাদের শুভদা, শুভশঙ্কর বরাটো, তো দাদার সার্ভিস হচ্ছিল না অনেক দিন ধরে, তো তারপরে দাদা সার্ভিস হয়। তো দাদা বলে মা জগদ্ধাত্রীকে যে যদি মা আমার ভাইয়ের যদি সার্ভিস হয় তবে আমি তোমার পুজো আমার বাড়িতে করব। এবং মা যথারীতি তার ভাইয়ের সার্ভিস করে দেন। তার দাদা এখন এক্সাইজ কনস্টেবল, এখন আমাদের এখানে সাঁইথিয়া থানাতে রয়েছেন। তো ওই দাদা চাকরি পেয়েছেন এবং তারপরে মায়ের পুজো যথারীতি শুরু হয়েছে। তো প্রথম দু বছর দুপুতুলে মায়ের পুজো হয়েছে, যেমন হয় অন্যান্য জায়গায় আমরা জগদ্ধাত্রী দেখেছেন, যেমন সিংহর ওপর মা বসে থাকেন বিরাজমান এবং তার নিচে হাতির মাথা থাকে। কিন্তু এবছর হয়েছে কি, জগদ্ধাত্রী আমাদের মা স্বপ্নাদেশ এবছর দাদাকে দিয়েছিলেন যে আমি আবার চার পাঁচ পুতুলে পুজো নেবো, যেমন মহিষাসুর, তা হ্যাঁ পুরো দুর্গা রূপে, চার হাতের দুর্গা মানে দেবী জয় দুর্গা রূপে, যেটি দেবীর আদি মূর্তি, সেই মূর্তিতে মা পুজো নিচ্ছেন।
পুরো দুর্গা রূপেই।
লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সহিত মহিষাসুর সহিত মা এখানে পুজো নিচ্ছেন। মানে এখানে যে মা মহিষমর্দিনী রূপে বিরাজ করছেন, কিন্তু একই ধারে তিনি জগদ্ধাত্রী রূপে বিরাজ করছেন। কারণ নিচে আমাদের দেখুন ওখানে করিঙ্গাসুর বা হাতির মাথায় রয়েছে।
জগদ্ধাত্রী পুজোর সমস্ত রীতি এখানে মানা হচ্ছে
হ্যাঁ, সমস্ত রীতি মানে আমাদের একবার পুরো দুর্গাপুজোর মতো রীতি মানে অন্যান্য জায়গায় যেমন নবমী দশমীর দিন পুজো হয়, আমাদের ষষ্ঠী থেকেই পুজো আরম্ভ হয়ে যায়। ষষ্ঠীর দিন আজকে যেমন মায়ের অধিবাস হবে, কালকে সপ্তমী মহাসপ্তমীর বাড়ি আনয়ন হবে, মায়ের নবপত্রিকার মহাস্নান হবে, তারপর মহাঅষ্টমী, সন্ধি, নবমী, দশমী করে যথারীতি দশমীর দিন আমাদের একটা ঐতিহ্য রয়েছে যে এখানে মাকে কাঁধে তুলে বিসর্জন করা হয়। মাকে কাঁধে তুলে অপামর গোটা দেউচা গ্রাম, গ্রামবাসীর মানুষ সবাই এগিয়ে আসেন এবং হিন্দু মুসলিম নির্বিশেষে সকলে মাকে কাঁধে তোলেন এবং পুরো দেউচা গ্রামের পরিক্রমা হয় এবং মানুষ অংশগ্রহণ করেন এবং মায়ের নিরঞ্জন।
ভাই মায়ের যে আমার ভাইয়ের সার্ভিসটা হয়ে যাবে, তারপর আমি জগদ্ধাত্রী পুজো শুরু করব মা। যথারীতি এক বছর না যেতে ভাইয়ের সার্ভিসটা হয়ে গেল। আমি যথারীতি এক পুতুলে জগদ্ধাত্রীকে নবপত্রিকা স্নান করিয়ে মায়ের যথারীতি যেমন সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুজোয় সেইভাবে হয়। তারপরে দুই বছর যাওয়ার পর তিন বছরের যখন বিসর্জন, দু বছর যখন বিসর্জন হয়ে গেল, ঠিক মাঘ মাস করে মা স্বপ্নাদেশ দেন যে আমি সব পরিবারে মহিষমর্দিনী রূপে তোমার কাছে পুজো নেবো এবছর থেকে। একবার, দুবার, তিনবার যথারীতি বারবার স্বপ্নাদেশ হতে থাকে। আমি কিন্তু সেটা গুরুত্ব দিইনি। তারপরে একদিন হলো কি, মা বারবার বলা সত্ত্বেও বলছে তোকে বারবার বলছি তুই আমার কথা কানে দিচ্ছিস না। তখন আমি বললাম উঠে নিয়ে যে মা, ঘুমটা ভেঙে গেল, যে মা তুমি এসেছিলে আমাকে স্বপ্নাদেশ দিচ্ছ, আমি কী করে জানবো তুমি যে এসে আমাকে দিচ্ছ। তারপরে সকালে উঠে দেখি যেখানে মায়ের আমাদের মূর্তি আছে সেখানে এতটা ভরি সিঁদুর পড়ে আছে। আমিও মানে কনফার্ম হয়ে গেলাম এবং সেইরূপে মাকে হ্যাঁ, এবং বলেও দিলেন মা যে আমার জন্ম রাধা অষ্টমীতে কাঠামো পুজো, বোধনে আমার মাটি দেওয়া হবে এবং
কনফার্ম হয়ে গেল। সেইভাবেই মাকে দুর্গা রূপে চারটা
চতুর্থ দিন মায়ের মা উঠবে। আমার যথারীতি চতুর্থ দিন চতুর্থ বেদিতে উঠলো মা। কাল লক্ষ্মী পুজো হয়েছে পঞ্চমীতে, আজ ষষ্ঠী কীর্তি হবে যথারীতি সপ্তমী, সন্ধি, মহাষ্টমী সব কিছু যথারীতি যেমন মেনে চলা হয় সেরকম।
আমরা পাঁচ দিনই এই পুজোতে ভীষণ আনন্দ করি।
পরিবার।
শুধু আমরা নয়, গ্রামের প্রত্যেকটি বাসিন্দাই এই পুজোতে আসেন এবং তারা সকলে মিলে আমরা একসঙ্গে আনন্দ করি, কাজ করি। এভাবে আমাদের দিন কেটে যায় খুব ভালোভাবে।
আগে তো মায়ের এক চালিতে পুজো হতো, এখন মা তার সন্তানদের নিয়ে এসেছেন, কেমন লাগছে এই স্বপ্নাদেশ পাওয়ার পর?
খুবই খুবই ভালো লাগছে, আমরা আপ্লুত মায়ের।
পুরো দুর্গা রূপেই এসেছেন তিনি।
হ্যাঁ, মায়ের এই আগমনে আমরা সত্যিই খুব আপ্লুত। আমরা ভাবতে পারিনি যে আবার দ্বিতীয়বারের মতো আমরা দুর্গাপুজো এরকমভাবে করতে পারবো। এটা তিন বছরে পড়ছে আমাদের। দু বছর শুধু মা একচালায় এক বিগ্রহের রূপে পুজো হয়েছিল, এখন মা সপরিবারে এসেছেন, আমাদের খুব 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 আনন্দ হচ্ছে।
ছিলেন, হ্যাঁ। আপনার।